রাস্তায় গাড়ি আটকে টাকা লুটপাট সহ গাড়ি ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি কালীগঞ্জে। দুষ্কৃতীর মারে আহত গাড়ি চালক সহ গাড়ি মালিকের ম্যানেজার, ছিনিয়ে নিয়ে গেল নগদ চার লক্ষ টাকা, এমন অভিযোগ করে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে মামলা। ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার রাত আনুমানিক সাতটায় কালীগঞ্জের ক্ষুদ্রাকান্দি তেমাথায়। অভিযোগে জানা গেছে, ক্ষুদ্রাকান্দির ব্যবসায়ী ইমরান হোসেনের ম্যানেজার দেবাঞ্জন বৈশ্য গাড়িতে করে যাচ্ছিলেন, তখন হঠাৎ করে দলবদ্ধভাবে বেশ কয়েকজন যুবক অস্ত্র শস্ত্র নিয়ে রাস্তায় গাড়ি আটকে দেয় এবং প্রথমে গাড়ি ভাঙচুর করে, পরে চালক ও ম্যানেজারকে মারধর করে। ম্যানেজারের কাছে থাকা চার লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ গাড়ি মালিক ইমরানের। ইমরান সংবাদ মাধ্যমে জানান, বিগত কিছুদিন ধরে এলাকার কিছু দুষ্কৃতীরা তাকে হুমকি ধুমকি দিয়ে আসছে। অদ্য তিনি বিষয়টি আঁচ করতে পেরে বাড়িতে রাখা ব্যবসার টাকাগুলো তিনি তার ম্যানেজারকে ডেকে পাঠিয়ে আনতে দিয়েছিলেন। এদিকে দুষ্কৃতীরা ইমরানকে ভেবে গাড়িতে হামলা চালায় এবং নগদ টাকাগুলো লুটপাট করে নিয়ে যায় বলে জানান ইমরান। ঘটনার পরিপ্রেক্ষিতে বারো জনকে অভিযুক্ত করে কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন ইমরানের ম্যানেজার দেবাঞ্জন বৈশ্য। ঘটনার খবর পেয়ে করিমগঞ্জ থেকে কালীগঞ্জে ছুটে আসেন সদর থানার ওসি পি কে ছেত্রী। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
আমারে তারা শাহান যে আছে হে দুই তিনবার হুমকি দিছে, আজাদেও হুমকি দিছে, হুমকি দিছে এই আমারে উঠাই লিব, মারি লিব, এই করে লিব, সেই করে লিব, বাসিতে বাসিতে দিছে, মাথা মাথা কাটি লিব। সেদিন আমার চাচাঘরের বাইরে হইয়া গেছে। আমারে ফোন দি তারা বারবার এরকম ইয়ে করে থ্রেট দের যে তারা আমার মাথা কাটবো, এই করবো সেই করবো, জানে মারি লিব, এরকম থ্রেট দেওয়াত আছে কন্টিনিউ।
আশিক আশিক আছে আরো।
আজাদ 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 যে হে সেদিন আমার বাবারেও হয়েছে মারতো, আমারেও মারতো, আমরা সব পুরা পুরা ফ্যামিলিরে মারতো। এখন আজকে আমার বাড়ির আমার মেহমান তারা আমার গড়ে তারা বাড়ি ব্রাহ্মণ শাসন রানীবাড়ির, তারা আইছে, তারারেও অ্যাটাক করে। আজকে সন্ধ্যা পরে অনুমানিক সাতটার দিকে আমার ম্যানেজার আমার বাড়িতে আইছে, আইয়া এখান থেকে দেবাঞ্জন, আমার ম্যানেজারের নাম হলো দেবাঞ্জন বৈশ্য, আর আমার গাড়ি চালানো আসলো হায়দর হোসেন। যখন তারা আমার এখান থেকে টাকা চার লাখ টাকা নিয়ে রওনা দিছে, তখন আমাদের ক্ষুদ্রাকান্দি টিমাতায় কয়েকজন মানুষ এখানে হইয়া তা প্রথমে গাড়ির আগের গ্লাসত মারছে ডান্ডা, ডান্ডা মারিয়া থামাইলছে। ডান্ডা মারার লগে লগে পিছে থাকি দুই তিনজনে আমার গাড়ির হুডও ফার মারছে, হুড ডেগার দি ফার, লম্বা লম্বা ডেগার দি ফার মারছে। ফার মারিয়া একদম গাড়ির একদম ইয়ে করে লিছে।
প্যাসেঞ্জার সাইডের দরজা খুলিয়া টানিয়া নামাইয়া আমার ম্যানেজারের পকেট থেকে গিয়া এই তার কাছে টাকা চার লাখ আসলো, চার লাখ নিচে গিয়া। দেবাঞ্জন বৈশ্যর কাছ থেকে টাকা চার লাখ নিচে গিয়া। এই এখানেও যারা আসলো তারারে আমার চাচাতো ভাই আরেকজন এদিকে যাওয়ার সময় যারা আসলো তারা তারা দেখছে, তারা দুষ্কৃতিকারী যারা আসলো সবর সবরে দেখছে, সবর নামও জানে, সব আমাদের আমরা গ্রামেরও। আমি আমি চাই যে ওদের কড়া শাস্তি হোক। এরকম যদি ঘটনা আজকে আমার সঙ্গে হচ্ছে, পরে অন্যের সঙ্গে হবে। কেস একটা কেস করে।